শাশুড়ির কাছ থেকে প্রতিনিয়তই শিখি একদম বাচ্চার মতো করে ট্রিট করে আমি আমার শাশুড়িকে মা ডাকি ওর বাবাও যে আমার ওকে সবসময় বলে যে বাবা কোনো মেয়েকে পছন্দ করলে আগে আমার সাথে পরিচয় করে দেবে অবশ্যই আমি সেই বন্ধু শাশুড়িটাই হব ছেলের বইয়ের জন্য সবাই তো বলে বিয়ের আসল সিজন হচ্ছে শীতকাল আমার শাশুড়ি আমি বলবো যে আমি খুব লাকি খুবই লাকি কারণ আছে না যে মেয়েরা তো মায়েদের কাছ থেকে সব সময় শিখে শিখে বড় হয় সো প্রতিনিয়ত আমি যেহেতু আমার ফ্যামিলি সবার ছোট আমার মা কখনো ওই রান্না বান্না বা কোনো কিছু করতে দিতে যায় না কারণ ভাবে যে মেয়েরা তো শ্বশুর বাড়ি যেহেতু কাজ করবে কিন্তু সব কিছু শিখিয়েছে কারণ মেয়ে মানুষ মানেই রান্না জানতে হবে ডেফিনেটলি সো আই লাভ টু কুক আর শাশুড়ির কাছ থেকে প্রতিনিয়তই শিখি উনি ঠিক সেই আমার ফ্যামিলির ছোট মেয়েটার মতোই আমাকে একদম বাচ্চার মত করেই ট্রিট করে সারাক্ষণই মনে হয় যে কোনো কিছু করতে গেলে বা রান্নাঘরে গেলেও শাশুড়ি মনে করে যে যেহেতু আমি আমার শাশুড়িকে মা ডাকি মা সময় বলে যে না থাক আমি আছি যতদিন আমি সব কিছু দেখে রাখি খুব একদম সেই মেয়ের মতো করে আদর করে ভালোবাসে সো আমি খুব লাকি এদিক থেকে না আমার মনে হয় এখনকার মেয়েরা সবাই ভীষণ ভীষণ আসলে স্মার্ট ভীষণ ভাবে নিজেদেরকে প্রেজেন্ট করে তারা এতটা সুন্দর রাখে নিজেদের আর এখনকার যারা শাশুড়ি মায়েরা আছেন তারা কিন্তু সবাই অনেক বেশি সচেতন তারা ছেলের বউদেরকে কিন্তু ঠিক মেয়ের মতোই ট্রিট করে হয়তো অনেক সময় কিছু ডিফারেন্ট স্টোরি আমরা দেখি শুনি সেটা অত্যন্ত দুঃখের তবে আমার কাছে মনে হয় শাশুড়ি মায়েরাও যদি সকল বৌদের প্রতি সেই ভালোবাসাটা রাখেন সবার শুনে খুব ইজি এবং অ্যাট দ্য সেম টাইম সব ছেলের বৌদেরকেও শাশুড়ি মাকে মায়ের মতোই রেসপেক্ট করতে হবে সো এটা দুদিক থেকেই আসলে পসিবল আমি তো আমার ছেলের সাথে অনেক বেশি ফ্রেন্ডলি এখন যেহেতু আস্তে আস্তে করে সে যা বড় হচ্ছে ওর বাবাও যেমন ওকে সব সময় বলে যে বাবা কোনো মেয়েকে পছন্দ করলে আগে আমার সাথে পরিচয় করে দেবে বাবা সাথে পরিচয় করাবে কারণ বাবা সবসময় এগুলো নিয়ে খুব মজা করে সে যাদের সাথে আমি খুব ফ্রেন্ডলি আমি অনেক আল্লাহ যদি তৌফিক দান করে যদি বাঁচিয়ে রাখে সুস্থভাবে আমাদের সবাইকে অবশ্যই আমি সেই বন্ধু শাশুড়িটাই হব ছেলের বউয়ের জন্য ছেলের বউ আর আমি মিলে একসাথে একসাথে খাবো একসাথে ঘুরতে যাবো মানে দুজন ফ্রেন্ড সেই ফিলটাই সবাই তো বলে আসল সিজন হচ্ছে শীতকাল আমি জানি না কারণ শীতকাল আমার পার্সোনালি খুব একটা পছন্দ না কারণ শীতকালে আছে না যে অনেক সময় আমরা অনেক সুন্দর সুন্দর মেকআপ বা ড্রেস আপ করতে গেলে মনে হয় যে আচ্ছা খুব ঠান্ডা পড়ছে কি হবে কিভাবে কি প্ল্যানিং তবে ব্রাইডাল লোকের আমি একটা জিনিস দেখলাম বললাম যে যেহেতু এখানে অনেক ভারী গহনা ভারী ড্রেস সবকিছু থাকে সেক্ষেত্রে উইন্টারটা ডেফিনেটলি ভালো সো শীতকালটা আমার মনে কম্পারেটিভলি বিয়ের জন্য পারফেক্ট কারণ সামারে যদিও সবার একটু কষ্ট হয় তবে এছাড়াও তো অনেক সিজন আছে বর্ষাকাল আছে আমার ব্যক্তিগত ভাবে পছন্দ বর্ষাকাল সো রেনি সিজনের বিয়েটা আমার মনে হয় যে এটা আলাদা একটা অ্যাটমসফিয়ার ক্রিয়েট করে আলাদা একটা রোম্যান্টিক একটা ওয়েদার ক্রিয়েট করে